আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা অদ্ভুত ইটা লিতে নুরজাহান, বড় শ্রেণীটা
সেখানে তো পিছলে যাবে না, লসছিলাম এটাই
শ্রেণীর উপরে শ্রেণী তো লওয়াই লাগবে, পানি ঢালবো না।
পিছলে যাবে।
তো আজকে নুরজাহানের একটা বড় বিশাল পরীক্ষা হবে, কারণ আজকে হচ্ছে ওইটা হ্যাঁ আনছো কি লেগা, ওটা তো তুমি হ্যাঁ আনছো, ওটা কেরাসিনের বোতল, ওটা দেওয়ার পর আগুন বন্য হয়ে যাবে, সব ছারখার হয়ে যাবে।
এটা তো জাল ধরে,
ওটা তো জাল ধরাও ভালো, বাবা বাবা আগুন ফুটে কেমনে, সরি আপানি। তো আজকে নুরজাহানের একটা বড় পরীক্ষা হবে, কারণ এখন পর্যন্ত কোরবানি গেছে, ঈদ গেছে, কোনো দিন নুরজাহান আমার খুরা খাওয়াইতে পারে নাই। তো আজকে আমি খুরা কিনে আনছি, মানে আমার নেহারি খাইতে অনেক মন চায় ভাই, ওই যে একটা ভিডিও আছে আবেশ হোটেলের একটা ভিডিও, মানে হচ্ছে পাকিস্তানি ইয়া রান্না করে, ওটা দেখে অত খাইতে মন চাইছে না, কিন্তু আসলে না বিভিন্ন ভিডিওর মধ্যে দেখা যায় যে ওরা হচ্ছে যে হালিমের মধ্যে থেকে বড় বড় নেহারি বের করে, হ্যাঁ ওইটা ভাই আমার দেখে অনেক দিন ধরে খাইতে ইচ্ছা, নুরজাহান পারে না দেখে কোনো সময় কিনে নেই, কিন্তু এইবার নুরজাহানের করতে হবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ কইছো। এখন এখানে আবার আমার একটা দোষ আছে, দোষটা হচ্ছে দরকার ছিল একটা ছুরি, কিন্তু বাজারে গেছিলাম আপনার আমি ডাক্তার দেখাইতে, কিন্তু মানে এত গরম বাজারে ভাই, মানে আর যেখানে গেছি মানে ডাক্তার দেখানোর পরে আপনার আমি একটু বিরিয়ানি খেতে চেয়েছি, বিরিয়ানি খেতে নিচে পরে ভাই সেখানে লাগছে বিশাল মারামারি, এমনিতে তো গরম, তার মধ্যে হচ্ছে আমারও শরীর খারাপ, নুরজাহান জানে, হ্যাঁ সেখানে ওর মধ্যে মানে এত বাজে অবস্থা দেখে পরে আর মানে বাজার টিকতে পারি নাই, তাড়াতাড়ি এসে পড়ছি, পরে এসে মনে পড়ছে যে হারে ছুরি তো আনতে মনে নেই। তখন যে কষ্ট হইতেছে বেশি হবে কষ্ট, গরম পানি বেশ বেশি দিয়ে এলো, সমস্যা নেই, চুলা তো জ্বলতেছি, আরও দাও বেশ করে দাও, দিয়ে গেল দিয়ে গেল
এটা তো ভালো রে।
না, ওরম করো না, ওরম করো না,
অতখানি নেই, অত নেই একটু।
তুমি বুঝলা না ব্যাপারটা, পানি দিয়ে দিয়ে করতে হবে এটা মনে হয়।
হুম
মানে ইউটিউবে আমরা অনেক ভিডিও দেখছি দুজনে মিল্লা, আমরা দুজনে মিল্লা নুজন কতগুলো ভিডিও দেখছি না, মানে ইউটিউবে দেখছি যে কারা আসলে কেমনে করে।
হুম
আমি নূরজাহান মিলাও শেষ পর্যন্ত আমরা মানে এই খুরা পরিষ্কার করতে পারি নাই আপনার পা। পরে হচ্ছে আমাদের যে পাশের বাসার, হ্যাঁ যে মামি আছেন ওনারা আনতে হয়েছে, ওনারা আনার পরেও নূরজাহান উনি মিলা অনেক কষ্ট কইরা ভাই এগুলো পরিষ্কার করছে ভাই। পরিষ্কার করতে গিয়া যেই কষ্ট হয়েছে, আর এখন এটার মধ্যে কোনো ধরনের একটা পশম এখন তো নাই, তারপর আরো আবার আমি পরিষ্কার করবো ইনশাল্লাহ, হ্যাঁ যাতে মনের মধ্যে খুঁতখুত না থাকে যে ভাই কি খাইতেছি কি খাইতেছি।
আমার আর খাবার আর ইচ্ছা নাই ভাই।
এটা ধোয়া তো এখন হয়নি, হ্যাঁ একেবারে সব এভরিথিং পরিষ্কার করা আছে। একটা কাটিং পদ্ধতি বুঝতে পারতেছি না, এটা এইটা মনে হয় আলাদা থাকবে, এটাখানি আলাদা থাকবে, আর এইটা আলাদা থাকবে।
হ্যাঁ একটু একটু আলাদা থাকবে, একটু আর এতটুকু, আর এইটা আলাদা থাকবে আবার।
হুম হ্যাঁ এটা তিন ভাগ হবে। যাক আমি আরো পরিষ্কার করবো এখন, হ্যাঁ ব্লেড দিয়ে, তো কোনো পশমের চিহ্ন না, হ্যাঁ
এইটা এটা খামো আমি, এটা খাবো না আমি, এটা খাবো আমি, এইটা আমি খামো, এইটা আমি খামো, মাঝখানে আমি খাবো।
তাই। আচ্ছা তুমি সব খাইও, নূরজাহান অনেক কষ্ট করছে, আমি কষ্ট করছি, কিন্তু আমার কষ্টের তুলনায় নুরজাহানের কষ্ট হচ্ছে তিন গুণ বেশি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক তো শেষ পর্যন্ত যেমন আল্লাহ যদি রিজিকে থাকে খাবো ইনশাআল্লাহ।
আর কোনো দিন আর আনবেন না,
আর খাবো না, আর এই কষ্ট করবো না
এ কষ্ট ভালো লাগে না, এর সঙ্গে নুন দিয়ে ভাত খাওয়া ভালো।
আল্লাহ। আসলে রাত হয়ে গেছে, আপনারা এখন বুঝেন তাহলে যে কোন সময় শুরু করেছি, দুপুরবেলা, এখন রাত হয়ে গেছে, চিন্তা করেন ভাই।
হ্যাঁ বাবা, আব্রাহিমের ধরা লাগবে, কি করা লাগবে?
দেখেন এত পরিষ্কার থাকার পরেও এগুলোর ঘষা ঘষা দেখেন, মানে ব্লেড দিয়া এগুলোর উপরে যেন একটা পশম দেখেন নাই কিছুই। দাঁড়ান এর কাছে নিয়ে দেখার চেষ্টা করি, দেখেন কোনো পশম নাই। হ্যাঁ, পশম বলতে মানে কি বলে এটারে, যে হেয়ার ছিল ওটাতে কিচ্ছু, কাছেগুলো দেখা যাইতেছে না, দেখছেন কিচ্ছু নাই একবারে ফিনিশ। তারপরে এটার ঘষা একবারে দেখেন শাল বাকল সব উঠে ফেলতেছি এটার উপরে, যেন মানে মনে কোনো টেনশন না থাকে যে আরে একটা চুল ছিল নাকি একটা কি ছিল, এই টেনশন যেন না থাকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রায় সব শেষ। আপনারা তো জানেনই ভাই, আমার হচ্ছে হালিম হালিম দিয়ে ওইটা খাইতে মন চাইছিল। নূরজাহান মানে কষ্ট করে ই করছে তো, নূরজাহান বলতেছে দেখেন গরম ভাত দিয়া, হ্যাঁ মিনিকেট চালের খুব চিকন চালের ভাত, সাথে হচ্ছে এটা, এটা যদি মাংসের সাথে রান্না করি, হ্যাঁ এটা যে নরম নরম রগগুলা মানে চাবাইয়া খাইতে কেমন লাগবে, এটা নূরজাহান এমন ভাবে কইছে ভাই, বিশ্বাস করেন সত্যি কথা আমার হালিমই খাইতে মন চাইতেছে না, মানে নূরজাহানের এই কথা শুনা। তো নূরজাহান নূরজাহান খাইতে মন চাইছে, তো আজকে আমরা ওইটাই খাবো ইনশাল্লাহ।
তাই এটা কি হালেম দিয়ে খাওয়ার জিনিস?
আমরা মাংসের সাথে এই যে এই হচ্ছে মাংস। এখন কথা হচ্ছে নূরজাহান, এই মাংসের লগে যদি তুমি ওইটা ই করো, মানে প্রেসার কুকার দাও, তাহলে কিন্তু ই হয়ে যাবো, মাংস নরম হয়ে যাবো।
তো এটা তো কমে করছি, এটা সেদ্ধ করে এমন অনেকক্ষণ ধরে সেকছি, পোড়া দিছি,
ও সেকলে কি আর সেদ্ধ হয়, ওটা নরম হয়ে যাবে, তুল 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 করবে। তুমি করো আগে ওইটা প্রেসার কুকার দাও, মানে এটা নূরজাহান একটু গরম করছে, কিন্তু এটা প্রেসার কুকার দাও, প্রেসার কুকার দিয়ে এটা পানি আর ফেলবা না এখন। হ্যাঁ কি করো, প্রেসার কুকার দাও
এটা সদ্যই প্রেশার কুকার দেবো, মানে এই উড়াইয়া মানে এই প্যানের সাথে প্রেশার কুকার দেবো,
না, এই পানি ফেলাই দাও, এই পানিটা ফেলাই দাও।
নতুন করে পানি দেবো।
হুম, আর এই করো, এই মাংস এখন দিও না, বুঝছো?
ওকে।
মাংসটা এখন দিলে পর নরম হয়ে যাবে একবারে। প্রচন্ড আসতেছে, কিন্তু কথা হচ্ছে যে অনেক বেশি ঠান্ডা বাতাস আসতেছে, কেন আমি জানি না, আল্লাহ জানে বৃষ্টি হবে কিনা, যেহেতু বাইরে মেঘ কেমন। আল্লাহ, একটা তারাও নাই আকাশে। হ্যাঁ আকাশে দেখেন একটা তারাও নাই, আল্লাহ জানে কি হবে। মেঘ রাতে তো আর বোঝা যায় না, তারা নাই তার মানে মেঘ আছে হয়তোবা। এখন আপনার ওই চরমোনাইতে ই খাওয়া দাওয়া কিরকম, মানে খাওয়া দাওয়া?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সপ্তাহে দুই তিন দিন ই দেয় মাছ গোস্ত। আর মনে করেন যে আপনার আজকে মনে করেন ওই গোস্ত গোস্ত ভাই এক পিস দেয় পুরো লেগ পিস, বুঝছেন?
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বড় বড় এক পিস, এক পিস দিয়ে দেওয়ার মতো বড় বড় এক
মানে সপ্তাহে গোস্ত কয়দিন ভাই?
ঝোল। পরের পর ভাত লাগলে ভাত রাখতে পারবা, ডাইল রাখতে পারবা।
ও মানে সপ্তাহে গোস্ত কয়দিন?
শুনলাম না কালকে ভিতরে মিনিট মনে নাই।
আগে কোনো সময় দেখিনি একটা জিনিস ভাই, এই দেখেন প্রেসার কুকার থেকে এরকম ইয়া মুখে ঝোল বেশি দেওয়ার কারণে করতেছি না ভাই, পড়ে যেতেছে। ওই সারি করে না সবাই রেখে গেল,
তাহলে তো সরান লাগবে।
সরল লাগবে কি লিখে পরে করো। দেখেন আরে আল্লাহ, সব জুসগুলো বের হয়ে গেছে। কি করছে নুরজাহান আল্লাহ। রান্না শুরু। রান্নার সময় লাগবে না, কারণ সিদ্ধ করা গেছে, মানে ইয়ে আর কি। ইয়েগুলো ইলাচিগুলো ভেঙে দাও না, আচ্ছা দাও। টমেটো সস আছে, টমেটো সস
হ্যাঁ
না দাও দাও দাও। রান্না ওদের আছে
হ্যাঁ
দিয়ে দাও। মরিচ কই? এটা গোটা মরিচ দেওয়া লাগবে বুঝছো, মানে আস্তা মরিচ।
মরিচ না,
হুম,
মরিচ কয় চামচ দেন?
তিন চামচ দাও, বড় বড়। হ্যাঁ তো এই খারাপ খারাপ খারাপ, আর দিও না, আর দিও না, পরে যদি বেশি হয়ে যায় ভাই। হলুদ দাও, হলুদ দাও। কোন খাবার আছে কয়টায় খাইতেছে আল্লাহ, যেটা দুপুরে খাওয়ার কথা সেটা রাত্রে, তাও অনেক লেট হয়ে যেতেছে। দাও। হুম, আমাদের নিজেদের বানানো সস দিয়ে দিব। বরফ হয়ে গেছে,
হুম আর দেন
দাও ওটা দাও, আর একটু দাও। পুরো বরফ হয়ে গেছে ভাই,
দেন দমা ওরে
বরফ হয়ে হলুদ রঙ হয়ে গেছে। দেখেন মশলা একেবারে সুন্দর করে তেল বেরিয়ে গেছে, কষাই নিতেছি। হুম, সস টস দিয়ে একবার সুন্দর করে।
নাড়াই করেন, বাকি তখন ডালেন ডালেন
এটা তো বই নেই, এটা লড়ে দাও না,
আমার গায়ে পরে ডালে গাছ কেটে
অ্যাসিডটা দেবে আসলে।
ওটার মধ্যে গোলমরিচ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে পরে মানে সিদ্ধ করছি আর কি। আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে।
গরম করে মশলা
মানে পরে হচ্ছে যে এই সিদ্ধ করে পরে আবার মাংসটাও হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু করতে পারিনি বেশিক্ষণ, কারণ হচ্ছে ওই দেখলাম না সব বের হয়ে গেল। কটা শুকনো মরিচ দিব সেটা গেছিলাম বইলা। এটা একটা মাংস দেখো তো কেমন ওজন, কেমন কি হয়েছে, মানে মাংস টুকরোগুলো কেমন হয়েছে দেখা দরকার। ওটার মধ্যে দেখি কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে।
হুম
ডাক্তারের বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। না শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ। ও মাগো আলহামদুলিল্লাহ কই আইছি, আল্লাহু আকবার। খাইছে তো। আমি বলতে চাচ্ছিলাম কি জানেন যে বৃষ্টি বোধহয় হবে না, কিন্তু এখন তো দেখি যে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। আল্লাহু আকবার। যাক, আমাদের রান্না প্রায় শেষ। হ্যাঁ, রান্না সবই শেষ, সিদ্ধ হওয়াও শেষ। এখন শুধু ঝোলটা টানলে উঠে ফেলবো আর কি। হ্যাঁ, ঝোলটা রাখবো কারণ ভাই ঝোলটা যে মজা হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই দেখেন ঝোলও প্রায় টাইম আসছে, আর আমাদের রান্না প্রায় শেষ।
দিম।
আর একটু টানবে, আর একটু টানবে, টানলে জিরা গুঁড়ো দিয়ে উঠে ফেলবো। হ্যাঁ, রান্না শেষ। রাত বারোটা বাজে খাবো ইনশাআল্লাহ। ভিডিও স্যার মুখটা আল্লাহ জানে, বারোটা পার হয়ে গেছে অলরেডি। রান্না পুরোপুরি শেষ আলহামদুলিল্লাহ। আজ গ্রাম বেরিয়েছে ভাই। জিরা দাও, জিরা দাও। ও ওকে, এই দেখেন এখন একটু ঠান্ডা হয়েছে আগের চেয়ে। হ্যাঁ, আহ হুম ভাই আলহামদুলিল্লাহ ভাই, কি কম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নুরজাহানও খাইতেছে। আহ ভাই এই কচকচার জিনিসগুলো ভাই আলহামদুলিল্লাহ। আহ মুখের মধ্যে কেমন লাগে নুরজাহান? যা চাইছো তা পাইছো?
আলহামদুলিল্লাহ পাইছি।
ইচ্ছা নেই। আলহামদুলিল্লাহ। নুরজাহান আমার ঝোল নিয়ে খায় না ভাই, আমি ঝোল ছাড়া খাইতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে ভালো ভালো খাবার খাওয়াক, পছন্দের খাবার খাওয়াক, হালাল খাবার খাওয়াক। দোয়া করুন আমাদের জন্য। হ্যাঁ।